ঈদের চতুর্থ দিনেও সরকারি ছুটি হওয়ায় মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় ভিড় করেছেন দর্শনার্থীরা। সেখানে আছেন সহকর্মী রহিম রুমন, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। রুমন, লম্বা ছুটিতে দর্শনার্থীদের ভিড় কিভাবে সামলাচ্ছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং দর্শনার্থীদের অভিযোগ বা কোনো অব্যবস্থাপনা চোখে পড়েছে কিনা?
না তানিয়া, তেমন কোনো উল্লেখযোগ্য অব্যবস্থাপনা আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। তবে আপনি যেমনটি বলছিলেন যে আসলে প্রচণ্ড মানুষের সমাগম হবার কারণে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি আসলে বলা যেতে পারে। কারণ আপনি হাজার হাজার মানুষ আজকে ঈদের চতুর্থ দিন, তারপরেও আমরা দেখছি যে চিড়িয়াখানা হাজার হাজার যে সেই পদচারণার কারণেই মূল সংকট যেটা মনে হচ্ছে সেটা হলো যে এই আবহাওয়াটা একটু গরম আবহাওয়া, এর ভিতরে হাজার হাজার মানুষ যেহেতু এসেছেন, তারা যখন হাঁটছেন তখন এই চিড়িয়াখানার ভেতরে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি উঠছে। সেটি নিয়েও আমরা কর্তৃপক্ষকে দেখেছি বিভিন্ন জায়গায় তারা পানি ছিটিয়ে সেটি নিবারণ করবার চেষ্টা করছে। তানিয়া, আজকে যে চতুর্থ দিন সেটি কিন্তু এই যদি জাতীয় চিড়িয়াখানায় আপনি আসেন তখন আপনি বুঝতে পারবেন না যে আজকে চতুর্থ দিন ঈদের, বা যে কোনো উৎসবে ছুটির সময় আমরা দেখি যে এই ধরনের বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এবারের পরিস্থিতিটা আরও বেশি ভিন্ন, কারণ একটা লম্বা সময়ের জন্য কিন্তু দীর্ঘ ছুটি ছুটি কিন্তু ঈদের জন্য কর্মজীবীরা পেয়েছেন। যারা ঈদের ছুটিতে ঢাকার বাইরে যেতে পারেননি সেই মানুষগুলোই সাধারণত এ ধরনের বিনোদন কেন্দ্রে আসছেন এবং তারা এই বিনোদন নেবার চেষ্টা করছেন। আমরা আরও ঢাকায় যে যতগুলো বিনোদন কেন্দ্র আছে সব জায়গায় কিন্তু এরকম উপচে পড়া ভিড় দেখেছি। আর এছাড়া স্থানীয় যারা বাসিন্দা আছে ঢাকার, তারা কিন্তু এই সময়টাতে ঢাকা তাদের যে নিজের এলাকায় ঘুরে যে মজা সেই সেটি আসলে পান। তারাও বলছিলেন যে সারা বছরের অন্য সময়টিতে তারা এ ধরনের বিনোদন কেন্দ্রে আসার সুযোগ তারা পান না, বা সুযোগ থাকলেও হয়তো এই যানজট যানজট সহ নানান ধরনের সংকটের কারণে কিন্তু তখন এই ধরনের বিনোদন কেন্দ্রে যাওয়ার পরিস্থিতি তাদের থাকে না।
ধন্যবাদ রুমেন, নিশ্চয়ই আমরা ফিরবো আবারও আপনার কাছে ঢাকা চিড়িয়াখানা নানা খবরাখবর জানার জন্য।
তবে।